কিভাবে আমরা ট্রান্সপোজ করব? এই কলামে যে আমি লিখলাম এ এবং এটার ভ্যালু দিয়ে দিলাম ওয়ান, এবং এখানে লিখলাম বি, সি অ্যান্ড এফ, এবং এটার পাশে আমি প্রত্যেকটার একটা একটা করে ভ্যালু দিয়ে দেব। আমি এখান থেকে সিরিয়ালগুলো মেনটেন করি, আমরা এখান থেকে ফিল সিরিজ করে দিলে one two three four five six হয়ে গেল। সো এখন আমরা এটাকে ট্রান্সপোজ করব কিভাবে? ট্রান্সপোজ মিনটা হচ্ছে, যেমন এটা হচ্ছে একটা কলাম, এটা হচ্ছে একটা কলাম, সি একটা কলাম, ডি একটা কলাম, এগুলোকে আমরা রতে রূপান্তরিত করব, মানে রতে নিয়ে আসবো কিভাবে। সো আমরা যতটুকু পর্যন্ত রতে নিতে চাচ্ছি ততটুকু পর্যন্ত আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা রাইট বাটনে ক্লিক করব, দেন হচ্ছে আমরা কপি করব। কপি করার পর আমরা কোথায় রাখতে চাচ্ছি, সাপোজ আমি এখানে রাখবো। সো এখানে যে আমরা রাইট বাটনে ক্লিক করব, আমরা এখান থেকে পেস্ট করব না, আমরা করব হচ্ছে পেস্ট স্পেশাল। সো পেস্ট স্পেশালে আমরা ক্লিক করলাম, এই যে এখানে লেখা আছে ট্রান্সপোজ। সো আমরা ট্রান্সপোজে ক্লিক করে দেন হচ্ছে ওকেতে প্রেস করব। এখন আপনি দেখতে পাচ্ছেন আমার এগুলো প্রত্যেকটাই বাই র অনুযায়ী হয়ে গেছে। আপনি এই লেখাগুলো রিসাইজ করে নিতে পারেন। আমরা এখান থেকে অ্যালাইন করে নিব, অ্যালাইন সেন্টার, তো লেখাগুলো সেন্টারে।